নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর কর্মব্যস্ততার মধ্যে দিয়ে বড় কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে না, তো আজ ভাবলাম আপনাদের সাথে একটু মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো দেখুন এখানে আনা হয়েছিল একটু কাতলা মাছ, আর মাছটা অলরেডি আগে ভাজা হয়ে গেছে। আর তারপরে এখানে দেখুন আলু, লবণ আর হালকা হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এধারে কড়াইতে আমি তরকারিটা বসাবো, মাছ ঝোলের রেসিপিটা। আর এখানে দেখুন গরম গরম ভাতও অলরেডি হয়ে গেছে। তো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি তেল, আর আমরা তেলে ব্যবহার করি রাইস ব্র্যান্ড অয়েল। তারপরে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর তারপরে দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর গরম মশলাটাকে হালকা একটু লাল করে ভাজবো। আর তারপরে দেখুন দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও হালকা লাল করে ভাজবো। তো হালকা ব্রাউন হয়ে গেলে তারপরে দেখুন দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা টমেটো। তো কেটে রাখা টমেটোও হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব হালকা করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়েও হালকা করে ভেজে নিয়ে তারপরে এখানে দেখুন আমি মিক্সারে কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তারপরে দেখুন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখুন মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষা হয়ে গেলে তারপরে আমি এখানে ভেজে রাখা যে আলুটা ছিল, তো ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তো ভেজে রাখা আলু আর মশলার সঙ্গে তো সামান্য এক মিনিট, এক থেকে দু মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। তো সমস্ত মশলা ভালো করে ভেজে নেওয়ার পরে আলুর সাথে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তো দেখুন পাঁচ থেকে দশ মিনিট ফোটার পরে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা জিরা গুঁড়ো। তো ভেজে রাখা জিরা গুঁড়ো দেওয়ার পরে তারপরে যে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। তো আমরা যেহেতু বাড়িতে তিনজন, তো সেজন্য তিনজনের দেখুন এখানে তিন পিস মাছ দিয়েছি। দেখুন মাছ দেওয়ার পরে ঝোলটাকে আরও দু মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আমার বাড়িতেই তৈরি করা গরম মশলার গুঁড়ো। তো এটা আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম, তো কেমনভাবে তৈরি করেছি সেটাও আপনাদের একটা ভিডিওতে শেয়ার করব। তো এবার গরম মশলা দেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে তরকারিটা পাঁচ মিনিট আমি রেখে দেবো।
তো এই দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে ভাই খেতে বসছে, আর এইখানে তোমাদের দাদা ভাই আর আমি। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।
তো এই রান্নাবান্না তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো খুব সাধারণভাবেই রান্নাটা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন। আর আমরা সকলেই দেখুন খেতে বসে গেছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো জানাই সবাইকে শুভরাত্রি।